আসসালামু আলাইকুম। তো Sidra Bank-এর K Y C নিয়ে বেশ কিছু নতুন আপডেট এসেছে। তারা নতুনভাবে আমাদের K Y C করতে দিচ্ছে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখানে অনেকের অ্যাকাউন্ট কিন্তু ব্লক হচ্ছে। তো কী কারণে অ্যাকাউন্ট ব্লক হচ্ছে, আপনি কি করলে আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যেতে পারে, সে বিষয়টা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং এর পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন Binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া একটা test net add offer offer A R I wallet, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন Sidra Bank-এ আমরা অনেক দিন ধরে কাজ করি, তো এখানে কিছু ইউজার আছে যে তাদের K Y C কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আবার কিছু ইউজার আছে তাদের K Y C কিন্তু এখানে কমপ্লিট হয় নাই। তো তারা K Y C নিয়ে সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের একটু দেখাই। তো জাস্ট আপনি এই যে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে কিংবা এক্সের অ্যাকাউন্ট আছে এখানে কিন্তু আপনি চলে আসবেন। তো আসলে এখানে একদিন আগে তারা গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিছে, সেই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। জাস্ট আমি ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। তো এখানে আমি ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করছি, একটু দেখেন। তো এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই আপডেটটা সবাই একটু খেয়াল করে দেখবেন। তো এখানে তারা কি বলেছে একটু দেখেন, K Y C নিয়ম এড়িয়ে যাওয়ার চেষ্টা করার জন্য আমরা একাধিক অংশীদারকে ব্লক করেছি, যার মধ্যে রয়েছে জাল যাচাই অ্যাকাউন্ট এবং জাল অ্যাকাউন্ট। অর্থাৎ আমরা যখন এখানে K Y C করতে যাই, তো অনেক ইউজার কিন্তু এখানে আসে যে আমরা ফেক ভাবে K Y C করার ট্রাই করি। তো আপনি যদি ফেক ভাবে K Y C করার ট্রাই করেন, আপনার এনআইডি কার্ডের তথ্যগুলো যদি ভুল হয়, কিংবা ফেক এনআইডি কার্ড দিয়ে করার চেষ্টা করেন, কিংবা আপনি যদি ফেস ট্র্যাকিং এর সময় সেটা ভুলভাবে দেন, এড়িয়ে চলার ট্রাই করেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ব্লক হয়ে যাবে। এই বিষয়ে তারা কিন্তু এখানে বলে দিছে এবং তারা অলরেডি কিছু অ্যাকাউন্ট এখানে কিন্তু ব্লক করেও দিছে। তো এরপর তারা এখানে বলেছে কি দেখেন, স্ক্যামাররা অনলাইনে অফিসিয়াল অংশীদার হিসেবে নিজেদের পরিচয় দিচ্ছে। মনে রাখবেন K Y C শুধুমাত্র একটি ফিজিক্যাল শাখায় গিয়ে করা যেতে পারে, সতর্ক থাকুন এবং বিশ্বাস করার আগে যাচাই করুন। তারা এখানে বলে দিছে যে কিছু প্রতারণা হচ্ছে কিন্তু এখানে K Y C করার ক্ষেত্রে, সে সম্পর্কে তারা কিন্তু এখানে বলে দিছে। তো এখানে আমার কথা হচ্ছে যে আপনার কেউ ভুল করেও ফেক যে ডকুমেন্টস গুলো আছে ওই ডকুমেন্টস দিয়ে আপনি আপনার K Y C complete করার ট্রাই করবেন না, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে। আর যারা এখানে সঠিকভাবে কাজ করছেন, সঠিকভাবে ফেস দিচ্ছেন, আপনার এনআইডি কার্ডের যে তথ্যগুলো আছে সঠিকভাবে দিচ্ছেন, তারা ওয়েট করেন, অটোমেটিক্যালি আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। তো আর একটা বিষয় এখানে আছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। এই যে থ্রি ডট মেথডটা ক্লিক করেন, ক্লিক করলে এখানে K Y C পোর্ট আছে, এখানে যদি আপনি এটা ক্লিক করেন, ক্লিক করলে এরপর দেখেন এই যে ভিউ ডকুমেন্টস এটা ক্লিক করবেন। জাস্ট এখানে আমার লগ ইন করতে বলছে, দেখেন আমি লগ ইনটা করে নিই।
তো এরপর আপনি এই যে ভিউ ডকুমেন্টস এটা ক্লিক করেন, ক্লিক করলে এইখানে একটা বিষয় একটু দেখেন, এই যে যে ভিউ, এই যে এই জায়গাটা ক্লিক করেন, এইখানে ক্লিক করলে এখানে কিছু বিষয় কিন্তু তারা আপনাকে এখানে দেখাই দিবে। তো এইখানে গিয়ে দেখবেন যে অনেকের অনেক রকম বিষয় কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন, তাহলেও হয়তো বা আপনি এখান থেকে একটা কেওয়াইসির বিষয়ে আপডেট পেতে পারেন। এই যে দেখেন এখানে ক্লিক করেন, ক্লিক করলে এইখানে দেখেন এই যে বুক অ্যাপয়েন্টমেন্ট, এইটার মাধ্যমে আপনি করতে পারেন। যেমন এখানে একটা একজনের আইডি এখানে দেওয়া আছে, ওনার সাথে যদি আপনি এখানে একটু যোগাযোগ করেন তাহলে আপনার কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট হয়ে যেতে পারে। আপনি আপনার mining অ্যাপসের ভিতরে প্রবেশ করে এটা একটু দেখবেন। তবে একটা কথা বলবো, যদি আপনি এখানে যে থাকবে তার সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করেন, কন্ট্যাক্ট করার ফলে সে যদি আপনার অ্যাকাউন্টের ফুল ডিটেইলস চায়, যেমন মেইল, পাসওয়ার্ড, এইগুলো যদি চায় তাহলে কিন্তু আপনি ভুল করেও তাকে ওইগুলো দিবেন না। ওইগুলা দিলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সে নিয়ে নিতে পারে। সেজন্য এখানে যেটাই আপনি করবেন ট্রাই করবেন। যেমন এইখানে আজকে কিন্তু সোমবার, ঠিক আছে। তো এই যে মন্ডেটাটা ক্লিক করেন, মন্ডেটাটা ক্লিক করলে এখানে এই যে দেখেন একজনের বিস্তারিত আপডেট সহ দেওয়া আছে, ফোন, মেইল সহ। তো এইখানে আপনি কখন কখন তার সাথে যোগাযোগ করতে পারবেন সেটাও কিন্তু এখানে দেওয়া থাকবে। তো আমি মন্ডেতে ক্লিক করছি, দেখেন এখানে নাই। টুয়েসডেটা ক্লিক করেন, ক্লিক করে জাস্ট আপনি এখানে কিন্তু টাইম কাউন্ট হবে, হ্যাঁ, যে এই টাইমের মধ্যে সে আপনাকে সময় দিবে। তো তার সাথে একটু যোগাযোগ করে দেখবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে এখানে কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যেতে পারে। তো এইখানে যার অ্যাকাউন্ট নাম্বার সহ সবকিছু শো করছে, এইটাই যেন আপনি আবার ফোন দিয়েন না, ঠিক আছে। জাস্ট আপনার অ্যাকাউন্টে যেটা শো করবে তার সাথে একটু যোগাযোগ করতে পারেন, তাহলে হয়তোবা আপনার কেওয়াইসিটা এখানে কমপ্লিট হয়ে যেতেও পারে। তবে আবারও আমি আপনাদের সাবধান করে দিই, এটা করার সময় ভুল করেও আপনার অ্যাকাউন্টের বিস্তারিত যে তথ্যগুলো আছে, যেমন মেইল, পাসওয়ার্ড, এগুলো আপনি ভুল করেও দিবেন না, তাহলে আপনার অ্যাকাউন্টটা আপনি কিন্তু হারিয়ে ফেলতে পারেন। আশা করি বোঝাতে পারছি তাদের নতুন নিয়মে যে কেওয়াইসি আসছে সেই বিষয়টা। তো এবার দেখাই যে এটা কবে লিস্ট হতে পারে কিংবা এখানে কি হতে পারে। দেখেন এখনো পর্যন্ত sidra bank officially কোনো রকম লিস্টিং আপডেট কিন্তু ঘোষণা করেনি। আপনি যেখান থেকে যতই আপডেট পান না কেন লিস্টিং সম্পর্কে কোনো আপডেট আপনি এখনো বিশ্বাস করবেন না। এখান থেকে সর্বশেষ যে আপডেট আছে, এই যে এই যে টুইটার অ্যাকাউন্ট আছে, এখানে ক্লিক করে আপনি দেখে নেবেন যে তারা এখানে নতুন করে কোন রকম আপডেট দিছে কিনা। যখনই আপনি আপডেটটা দিতে পারবেন তখনই আপনি এখান থেকে বুঝতে পারবেন যে আসলে ওই ডেটটাই সঠিক। এর বাইরে অন্য কোনো তথ্য আপনি এখান থেকে বিশ্বাস করবেন না যতক্ষণ পর্যন্ত অফিসিয়ালি কোনো রকম আপডেট না দেওয়া হচ্ছে। আর লিস্টিং ডেট যেহেতু এখনো তারা দেয়নি, সেহেতু আপনারা এখানে দীর্ঘদিন ধরে কিন্তু কাজ করতে পারবেন। আর যারা টোকেন সেল করছেন, আমি আপনাদের বলবো চাইলে সেল করতে পারেন, তবে আমার যেটুকু ধারণা সেটা হচ্ছে সেল না করে রেখে দেয় কিন্তু এখানে বেটার। কারণ এখন যদি আপনি এটা সেল করতে চান হয়তো বা বিশ সেন্ট তিরিশ সেন্ট এরকম ভাবে পেতে পারেন প্রতিটা টোকেনের রেট, বাট এটা লিস্ট হলে হয়তো বা একটা হিউজ পরিমাণ প্রফিট আপনি এখান থেকে পেয়ে যাবেন। এই বিষয়টা মাথায় রাখবেন। তবে অবশ্যই আপনার টোকেনটা আপনাকে সেল করতে হলে মাস্ট বি আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি থাকা লাগবে, যেটা আমি কিন্তু প্রথমেই দেখিয়ে দিয়েছি যে নতুন কি নিয়মে তারা কেওয়াইসি চালু করছে। তো আপনার অ্যাকাউন্টে যদি কেওয়াইসি থাকে তাহলে আপনি এখানে আপনার অ্যাকাউন্টটা কিন্তু কেওয়াইসি কমপ্লিট করতে পারেন। তো সর্বশেষ আপডেট হচ্ছে তারা নতুন কিছু নিয়ম নিয়ে এসছে, সবাই ওইটা ফলো করলে হয়তো আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি হয়ে যেতে পারে। তবে সাবধান, আপনার অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য কখনোই আপনি দিবেন না।
আর কেওয়াইসি দেওয়া করার সময় যদি আপনি ফেক ডকুমেন্টস দিয়ে কেওয়াইসি করার ট্রাই করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা হয়তো ব্লক হয়ে যেতে পারে, এই বিষয়টা একটু সাবধান রাখবেন। আর সর্বশেষ যে আপডেট, এখনো পর্যন্ত তার লিস্টিং ডেট ঘোষণা করেনি। যদি লিস্টিং ডেট ঘোষণা করে তাহলে অফিসিয়ালি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছি তাদের সকল কিছু। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।